জানতে না ভাই ভাই বোর্ডটা বন্ধ আছে আছে গেছে, একটুখানি হাতে লেগে গেছে, কি অবস্থা হয়ে গেছে ভাই। ভাই এত সমস্যা, বেবি মাসে থাকলে ভাই এখন চলে যেতাম, বেকার বেকার খালি খালি টাইম পাস আর কিছু না। তো hey guys all everybody welcome back to new video. তো গাইস ব্যাপারটা হচ্ছে গাইস আজকে কালকে বলেছিলাম যে গাইস আজকে প্রথম দিন ভাই কলেজে যাব। তো গাইস প্রথম দিন বলতে ভাই মানে অতীতে যা হয়েছে সব ভুলে যাচ্ছি, ঠিক আছে গাইস, নতুন করে একটু শুরু করছি। তো ব্যাপারটা আজকে ভাই যাবো, ঠিক আছে। তো ওখানে ভাবছিলাম তো ভাই ভিডিও টিডিও বানাবো একটু, কিন্তু গাইস ব্যাপারটা হচ্ছে গাইস আকাশের সাথে যেতে হবে, তারপরে আবার সেখানে হয়তো ভাই মা তো বাইক নিয়ে যেতে বলছে না ভাই, মানে এত ঝামেলা করছে বাইকটাই এখন ভাই প্রথম দিন নিয়ে যাওয়ার দরকার নেই, তাই এখন মানে বাইকও নিয়ে যাবো না, ঠিক আছে। তো একটু একটু মানে যে প্রথমে যেহেতু যাচ্ছি, মানে আজকে আইডি ভেরিফিকেশন হবে, ক্লাস হবে নাকি আমি ঠিক জানি না, তো ওইটার জন্য যাই, ঠিক আছে। তো মানে ক্লাস হবে নাকি জানি না, তো মোটামুটি ভয়েস ওভার করে দেবো, ঠিক আছে। মানে বেশি বলতে হবে কারণ অন্য লোক আপওয়ার্ড হতে পারে, কারণ ক্লাসের মধ্যে বা এসের মধ্যে কথা বললে মানে এটা খারাপ লাগে, ঠিক আছে। তাই আমি যতটা সম্ভব একটু ভয়েস ওভার করে দেবো, ঠিক আছে। পরে একটু ভিডিও বানিয়ে দেবো, তারপর একটু দেখিয়ে দেবো, ঠিক আছে মোটামুটি। তো বাইক না লেগে গেলে কোনো মজা নাই, কী করা যাবে এখন গাইস, যেতে হবে। আর একটা ফানি বিষয় গাইস, কালকে ভাই মানে কলেজ যাবো, কালকে ভাই নতুন ব্যাগ নিয়ে এসেছি, জামা নিয়ে এসেছি, কিন্তু গাইস খাতা পেন লেখার জন্য নিয়ে আসিনি, তো আজকে আবার সকাল থেকে গিয়ে নিয়ে আসতে হয়েছে, ঠিক আছে। তো গাইস জামাটা একটু মারতে দিয়েছিলাম লোকে, তো জামাটা কুচকে গেছে, এখন ভাই ইস্ত্রি ফিস্ত্রি করতে হবে, ইস্ত্রিও নিয়ে এসেছি, ঠিক আছে। ইস্ত্রি ফিস্ত্রি করে তারপরে একদম রেডি হই, ঠিক আছে। তো ব্লগে থাকবেন। ঠিক আছে, অনেকক্ষণ দিন থেকে পড়েছিল ভাই, জং ফং হয়ে গেছে গাইস, ছেঁড়া প্যান্ট দিয়ে পরছি, ঠিক আছে। নাহলে ভাই জামাই কাদো হয়ে যাবে, মানে নোংরা হয়ে যাবে আর কি। সমস্যা গাইস এই বোর্ডটা গাইস নাকি প্রবলেম হয়ে যাচ্ছে জানি না, মানে চলে না, ঠিক আছে। মানে মাঝে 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 চলে না, মানে একটা লো সার্কিট হচ্ছে, ঠিক আছে। বাবা এলে তারপর দেখাতে হবে। তো ভাই এখন না হলে ভাই ওইখান থেকে করতে হবে, মানে ইস্ত্রি ওইখান থেকে কী করে করবো, ঠিক আছে, অনেক সমস্যা চলে গেছে। এতদিন পর গাইস বোর্ডটা কাজ করেছে আজকে দেখছি, এতদিন গাইস পর বোর্ডটা একটু কাজে কাজ করে। এটা বলতে গেলে ইস্ত্রি ফিস্ত্রি করতে জানি না, ঠিক আছে, যেমন হোক ভাই করে দিতে হবে, মোটামুটি মোস্ট প্লেন হলেই হলো, অত তো জানি না আমার। দেখি আদৌ না গাইস বোর্ডে লাইন চলেছে, এ ভাই যখন তখন ইচ্ছা লাইন এসে যখন তখন চলে যায়, বালের বোর্ড একটা। জানতে না ভাই ভাই বোর্ডটা বন্ধ আছে আছে গেছে, একটুখানি হাতে লেগে গেছে, কি অবস্থা হয়ে গেছে ভাই। হ্যাঁ নুন লাগালে কি হবে, নুন আরো
নুন লাগালে ঠোসা, নুন খাইলে ঠোসা পড়বে না, মানে চামড়াটা ফুলবে না।
কাটা খায় নুনে ছিটা। এ ভাই জানতাম না ভাই, নুন লাগালে ভাই কাটা খায় নুনে ছিটা জানতাম
না রে, নুন লাগালে না মানে জল ফুলবে না।
আমি তো ভাবছি বোর্ডটা বন্ধ আছে, মানে বোর্ডটা খারাপ আছে, ওইটা আমি যাইনি গো, মানে সেটা আপনার বন্ধ হয়েছে, মানে ওটা যে গরম হলে
তখন যেটা গরম ছিল হয়ে যায়।
হ্যাঁ, এই বোর্ডটাই আমি ধোকা দিয়ে দিচ্ছে। বোর্ডটা আমি ভাবছি ভাই বোর্ডটা মানে খারাপ আছে তো, কি অবস্থা, না জানার ফলে যা অবস্থা ভাই, সত্যি জ্বালা জ্বালা করছে আর ভাই। এরপর থেকে আর করবো না কোনো। ইস, সাদা চামড়া কালা হয়ে গেছে। গাইস এখন স্নান ফান করে রেডি হয়ে গেছি, ঠিক আছে। তো গাইস টাইমও হয়ে আসছে, তো এদিকে মনটাও একটু খারাপ আছে আর সেদিকে মনটা ভালো আছে। খারাপ বলতে গাইস যেটা আমাকে এক বছর আগে যাওয়ার কথা ছিল সেটা এক বছর পর যেতে হচ্ছে কলেজে। কি আর বলবো, আমার বয়সী ছেলেগুলো তো দেখে বলে কি রে ভাই এক বছর ধরে কোথায় ছিলি, আবার ভাই ফার্স্ট ইয়ারে ভর্তি হচ্ছে, এক বছর পর কি হলো। তাদের সঙ্গে দেখা হবে হয়তো, তাকে বলবো কি করা যাবে এখন ভাই, ভগবান যেটা রেখেছে ভাগ্যে, ভগবান যখন যদি করে হয়তো কোনো ভেবে চিন্তেই করেছে, হয়তো কোনোটা হয়তো লিখে রেখেছে আমার জন্য যে তুই এক বছরই পরে ভর্তি হবি। একটা জাস্ট ভুল ডিসিশনের জন্য আমাকে এক বছর মানে পিছিয়ে আসতে হয়েছে। ভগবান ডিসিশন ভাই, এখন কি করা যাবে। তো এখন নিজেকে পুরো ভাই ভাই নিজের লাইফটা পুরো ভাই আমি ভগবানের উপর ছেড়ে দিয়েছি, যা হবে হবে ভাই, যা হবে দেখা যাবে, ঠিক আছে। আমি ভাই এখন নিজে থেকে কোনো করছি না, যা হবে ছাড়। তো এখন জামা টামা পরে রেডি হয়ে যাই। তো ভাই এই বুটটা কিনে নিয়েছিলাম, এখন অবধি পরিনি, ঠিক আছে। এটা দেখো আমাদের স্ট্যাম্প ট্যাম্প মারা আছে, তো ক্যাম্পাসে বুট, ঠিক আছে। একবার যে রথের সময় গিয়ে কিনে এনেছিলাম, এটা পরবো। আর নতুন জামা কালকে পরিয়েছিলাম, নতুন বুট নতুন জামা পরিনি, তো পরে রেডি হয়ে যাই, ঠিক আছে। চেষ্টা করবো একটু ভিডিও মানে ভিডিও বানানোর, কিন্তু যদি ভাই বেশি লোক থাকে তো ভাই বুঝতেই পারছো ভাই কী ভাবে না ভাবে, দরকার নেই। আমি জাস্ট ভিডিও বানাবো, ঠিক আছে। পরে তো হয়তো কথা হয়তো বলবো না, কিন্তু একটু মানে ভয়েস ওভার করে আপনাদের দেখিয়ে দেবো, দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো ব্লগে ভাই এত কষ্ট করেছি, লাইক কমেন্ট করে দেবেন।
আকাশদা আমার সাথে যাচ্ছে বলে তাই বাইকটা বাড়ি থেকে দিয়েছে, সে আবার নিয়ে চলে আসবে, তাটা কাজে তোরে যাচ্ছে, নাহলে ভাই দিত না। তো গাইস কলেজ থেকে বলছে গাইস তেইশ তারিখে আসতে আছে, ভেরিফিকেশন হয়নি, তাই তুমি ক্লাস আছে কোথাও। তাই গাইস একটু ভাই বারান্দায় একটু বসলাম, ঠিক আছে, কলেজের বাইরে। গাইস ওইখানে ভাই ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো আছে, তাই এখান থেকে কলেজটা দেখো কী হবে। আকাশদা হয়তো এতক্ষণে বাইক নিয়ে চলে গেছে, ঠিক আছে। গাইস এখান থেকে ভাই লুকটা দেখো ভাই, সেরা লাগছে একদম।
A few moments later.
Guys আমি ক্লাস শেষ করে বেরোচ্ছি, ঠিক আছে। গাইস ভাই কলেজ থেকে পুরো ভাই পাঁচ মিনিট হেঁটে আসতো, ঠিক আছে। সেইখানে আসার পরে ভাই স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডও গাইস এখন অব্দি একটা কোনো আমাদের পথে যাওয়ার পথে কোনো বাস দেখতে পাচ্ছি না গাইস। আমার বাইকটা তোমার আকাশদা নিয়ে চলে গেছিলো, যার ফলে গাইস আমি যেতে পারছি না। কী করা যাবে এখন গাইস, দেখা যাক কালকে। মার তোরে ভাই এমন এত সমস্যা হয় ভাই, নাহলে গাইস এতক্ষণ হয়তো আমি অর্ধেক রাস্তা চলে যেতাম, ঠিক আছে। ভাই রাস্তায় এখন ভাই বাইক আকাশদা নিয়ে এসেছিলো, চলে গেছে, এখন কী করা যাবে গাইস। কালকেও আছে ক্লাস, কালকে যদি গাইস বাইক দেয় আসবো, নাহলে আসবো না ভাই, এত সমস্যা।
বেবি মাস্টার থাকলে ভাই এখন চলে যেতাম, বেকার বেকার খালি খালি টাইম পাস আর কিছু না।
One hour later.
লাস্টে গাইজ একটা অটো পেয়ে গেছিলাম, ঠিক আছে। অনেকক্ষণ পর খুঁজে খুঁজে গাইজ আমাদের লাইনে তো কোনো বাস টিকার কিছু ছিল না, তো অটোটা ধরে গাইজ দুটো বা দুটো অটো চেঞ্জ করেছি, সেই অটোটা পুরোটা আসছে না, ঠিক আছে। সেটা ভাই ভগবানপুর অব্দি এসেছিলো, সেখান থেকে আবার টোটো ধরে এসেছি, যেখানে বাইকে ধরো কুড়ি মিনিট হয়ে যেত, মানে লাগতো আসতে, সেখানে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট লেগেছে হিসাব মতো, টাইম দেখে দেখে আসি, ঠিক আছে। চারটার আগে দু মিনিট আগে ছুটি হয়েছিল, তারপরে গাইজ পাঁচ মিনিট মতো টাইম লেগেছে, পাঁচ ছ মিনিট স্ট্যান্ডে যেতে। গাইজ বাইক না থাকলে যা হয় অবস্থা, সত্যি আছে বুঝতে পারছি যে কষ্টটা কী। তারপরে গাইজ আমার এদিকে দেখে দেখছি কোনো স্টুডেন্টকে আসছে না, মানে সব স্টুডেন্ট সব সেদিকে যাচ্ছে, সব বাইরে, মানে তাদের এ লাইনে কাউকে আসতে দেখিনি আমি, কী ব্যাপার আমি বুঝতে পারছি না। এদিকে তো অনেক যায়, মানে আজকে এমন দেখছিলাম কাউকে, ঠিক আছে। মোট একটা টোটো যে আসছে, একটা মানে টেকার বাস কিনেও দেখতে পাই না যে কী হয়েছে ভাই। এই সত্যি মানে এসে ভাই সকাল থেকে এমনি নটার সময় খেয়ে যা বেরিয়েছিলাম, সেখান থেকে কিছু খাইনি, কী আর খাবো আজকে, এমনিতেও কোনো খাইনি গো। তার ফলে মানে পুরো শরীরে একদম এনার্জি শেষ হয়ে গেছে, মাথাটা ঘোরাচ্ছিলো, অনেক কষ্ট হয়ে ভাই মাথাটা গরম হয়ে গেছে এসে। তো এইটুকু করছি গাইজ, ঠিক আছে। তো এখন একটু ছাদে এসেছি, আর কী করবো, ব্লগ তো বানাতে হবে। তো আশা মানে ফার্স্ট এক্সপ্রেশনে কলেজে ভালো গিয়েছিল মোটামুটি। এক্সপ্রেশন বলতে কলেজের স্যার ম্যাম ভালো না বলবো না, মানে হাই স্কুলে যেমন স্যার ম্যামগুলো একটু খচ্চর টাইপের হয়, ঠিক আছে, তার থেকে যথেষ্ট ভালো, ফ্রেন্ডলি, জাস্ট কথা কথা বলে সব একদম সবসময় অ্যাটেনশন দিচ্ছিলো আমাকে। লাস্টে বসলাম তো বারবার ডাকছিলো, অ্যাটেনশন দিচ্ছিলো, সেটা কথা না। তো ঠিক আছে। আর ভাই বেশি ভিডিও বানাইনি ভিতরে, কারণ জানো তো ভাই কলেজ স্কুল কলেজের ভিতরে তুলনা নয়, পারমিশন মানে পারমিশন লাগে, ঠিক আছে ভাই। আমি বেশি বানাইনি, কে লোক এফোর্ট ফিল করবে কী করবে, যেটা মোটামুটি একটু অত যতটা হয় বানিয়ে দিয়েছি, তো ওটা পরে দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে গাইজ। যখন অন্ধকার হয়ে ঠিক আছে, তো ব্লগটা এইটুকু ছিল, তো দেখা হবে কালকে ব্লগে, তো তখন জন্য বাই বাই।